Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো। আর আমরা তো একদম বিন্দাস আছি, দেখতেই তো পাচ্ছ ঘুরছি ফিরছি, তাই না? খুব মজা করছি। তো রাস তো শেষ হয়েই গেল, রাস চলে যাওয়া মানে সব একদম শেষ। সব শেষ নয়, তবুও মানে টুকটাক মেলা তো আছে। এখন শীত যেহেতু পড়ে যাচ্ছে, শীতে তো এটা একটার পর একটা মেলা লেগে যাচ্ছে। তবু শান্তিপুরের বড় উৎসব মানে রাস। দুর্গা পুজো কালী পুজোর থেকেও রাসটা হলো খুব বড় উৎসব। তো আমরা এটা ভাঙা রাসের মনে হয় দুদিন পরে এখানে গেছি। তো কি বলতো, এটা হলো থানার মাঠের প্যান্ডেল, মানে থানার সামনে একদম প্যান্ডেলটা হয়। এখানে খুব বড় করে মেলা বসে, বুঝলে তো। প্রথমে মেলার এদিকেই ঢুকেছিলাম, কিন্তু মেলাটা আর তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ আজকে যেহেতু দুটো প্যান্ডেলে যাবো, এটা দেখাতে গেলেই অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো ভাঙা রাসের দুদিন পরে এখানে যাই। এই কিছু কিছু প্যান্ডেল কদিন থাকে, কিন্তু এই থানার মাঠের প্যান্ডেলটা এক সপ্তাহের বেশিই থাকে, যেহেতু ভিড় হয় এখানে প্রচুর, জানো তো। আর মেলাও বসে, তাই এক সপ্তাহের বেশিই থাকে। আর রাসের মেলা তো এক মাস থাকেই, মানে এখানে নয়, স্টেশনের দিকে আমাদের শ্যামচাঁদ মন্দির, ওখানে সব এক মাস থাকে রাসের মেলা। আর এই যে এবার যাবো প্যান্ডেলটার মধ্যে, তো বাইরেটা বেশ যেরকমই হোক না কেন ভেতরটা দুর্দান্ত হয়েছে। দেখো, তোমাদের অবশ্যই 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 ভালো লাগবে, খুব ভালো লাগছিলো, ভেতরটা খুব সুন্দর হয়েছে।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়। কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রিটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, ছাটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই। সে ভাবনারা চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক। তবু স্বপ্নের মুখ তোলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছু।
প্যান্ডেল থেকে বেরিয়ে আবার মেলার মধ্যে ঢুকেছি। তো মেলার মধ্যে আমরা অনেকক্ষণ ঘুরেছি জানো তো। এই মেলাটা বেশ ভালোই লাগে, প্রত্যেক বছরই আসে আর বেশ নতুনত্ব অনেক জিনিস দেখি, যেমন অনেক রকম খাওয়ার নতুনত্ব থাকে। তো ছেলেকেও বললাম ট্রেনে অনেক গাড়িতে ওঠার কথা, কিন্তু উঠলো না। জাম্পিং থাকে, জলের মধ্যে অনেক কিছু থাকে বুঝলে তো। তো এখানে এই যে বন্দুক দিয়ে এই যে বেলুন ফাটাবে, তো সেখানে চলেছে, তাও তো ও ফাটাতে চাইছিল। আমি বললাম বাবা ফাটাও, শিখবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ওকে করে দিচ্ছে। আর কি বলতো, গিফট বাদে আমাদের একটা সেফটি পিন বেঁধেছে। হুম, তো এখানে তো গিফট মানে সেই ছোটো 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 সেফটি পিন, ছোটো ঝুড়ি, মানে কমা কমা যেসব জিনিসগুলো, তো আর কি করা যাবে দেখো গিফটগুলো। তো ওখান থেকে বেরিয়ে তারপরে চলে এসেছে আর একটা যে প্যান্ডেল বাকি আছে। তো এখানেও বেশ বড় মেলাই বসেছে, মানে এটা তো রোডের ধারে, তো ওই প্যান্ডেলটাও রোডের ধারেই ছিল, কিন্তু ওখানে ধরো মাঠটা অনেক বড় বলে মাঠে মেলা বসে, আর এখানে সেরকম মাঠ নেই, ওই জন্য রোডের ধার দিয়েই দোকান বসেছিল। তো এখানে আর ঘুরিনি, এখান থেকে ঘুরে বেরিয়েই বাড়ি চলে গেছিলাম। তো এই প্যান্ডেলটাও দেখো ভালো হয়েছে, বেশ ভালোই লাগলো। তো আজকে তো রাসের ভিডিও তো আজকেই শেষ, আর রাসের ভিডিও আর নেই। তো এই কদিন তোমাদের যা দেখলাম সবই শেয়ার করলাম। তো দেখো প্যান্ডেলটা তোমাদের ভালো লাগবে অবশ্যই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে চাইছি তো।
প্যান্ডেলের ভেতর থেকে বেরিয়ে বাইরের রাস্তাটায় দেখো কি দাঁড়িয়ে আছে। তো বাচ্চাদের সাথে সব মানে খেলা করে, খেলা করে বলতে বাচ্চাদের কাছে যায়, বুঝতে পারলে তো? তো দারুণ লাগে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্যান্ডেলের ভেতরে তো পুরোটাই শেয়ার করলাম। তো আমাদের দুটো দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো বাড়ির দিকে। তো গাইজ এই যে সবে মাত্র বাড়িতে এলাম, পৌনে নটা বেজেই গেছে। আর গেলাম তো অনেকটা লেট করে, তো এই দুটো তিনটেই দেখলাম। ছেলের পরশু দিন পরীক্ষার, আমি ঘুরে বেড়াচ্ছি, তাহলে আমার অবস্থাটা চিন্তা করো। তো তোমরা যখন ব্লগটা দেখবে তখন অবশ্যই পরীক্ষাটা শুরু হয়ে যাবে। যাই হোক, আর বেশি বকবক করবো না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, গুড নাইট।